মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আবার একটা নতুন blog শুরু করলাম। আজ হলো মঙ্গলবার আর জানুয়ারি 2 তারিখ। আর সকাল সকাল ভাবলাম আজকে বিছানা থেকেই ব্লগটা স্টার্ট করে দিই। এখন বাজে 9:30। তো ভাবছো এখন ঘুম থেকে উঠলাম? একদমই নয়। অনেক সকালে যেমন অ্যালার্ম বাজে ঘুম থেকে উঠে যায়, ওরকম ওই 7:30 7:45 7:30 নাগাদই ঘুম থেকে উঠে গেছি। তো তারপর মাম্মা আবার একটু কান্নাকাটি করছিল, নড়াচড়া করে উঠেছে। আবার ওর পাশে এসে খানিকক্ষণ শুয়েছিলাম। যেহেতু কাজ বাজ নেই আজকে তেমনভাবে, ওর বাবাও বাড়িতে নেই, চলে গেছে কালকে। আর মাম্মা কালকে থেকে সমানে ভীষণ কান্নাকাটি, মানে প্রচুর কান্না করেছে কালকে। তোমাদেরকে আমি ভিডিও করে রেখেছি, একটু তোমাদের সাথে শেয়ার করব বলে যে ও কেমনভাবে কান্নাকাটি করে, অবশ্যই সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর সেই কটা পর্যন্ত, মানে সেই ঠিক ওই 2:30 3টে পর্যন্ত মামা কান্নাকাটি চলেছে। তার মধ্যে ওর বাবার সাথে মানে কথা হয়েছে, তারপর বাবা ফোন করেছে, আর গেছে উড়িষ্যা। তো কাল সন্ধে যেহেতু বাস ছিল, আর মানে আজকে ভোরে নেমেছে, তো সারা রাত বাসে ছিল। আর ওই সারা রাতের জার্নি থাকলে না আমারও বেশ একটা টেনশান হয়, যতক্ষণ না ও হোটেলে গিয়ে পৌঁছয় ততক্ষণ আমারও আর মানে শান্তি পাই না আমি। তো ওই কারণে কালকে তো সারা রাত ঘুম হয়নি, আজকে অনেক সকাল সকাল উঠে গেছি। তো মাম্মাকে এখন আবার চাপা টাপা দিয়ে ওই যে ঘুমোচ্ছে আমার মহারানী। তো চলো এবার আমি নাবি, নেবে আমার কাজ বাজ রান্নাঘরের এখনও মানে ওই টুকটাক বাসনপত্র আছে আর কি, সেগুলো মেজে টেজে নিয়ে ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপর গোপুসোনাকে তুলবো, পরে রান্নাবান্না করবো। সকালে একটু মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবো, মাম্মাকে দুধ বিস্কুট খাইয়ে দেবো। তো চলো আজকে আমার সাথে থাকো, আর আজকে দিনটা কীভাবে কাটাচ্ছি তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো হ্যাঁ, আর ওর বাবাকে আগে ফোন করেছিলাম সকালে উঠেই, তো বললো আমি পুরীতে নেমেছি। তো বললাম যে পুরীতে নেমেছো খুব ভালো কথা, পুজোটা দিয়ে এসো তাহলে। বললো প্রচণ্ড ভিড়, এখন পুজো দিতে পারবো না।
মাম্মা ঘুম থেকে উঠে গেছে আর সকাল সকাল একটা কল এলো যে আপনার একটা পার্সেল ছিল। তো ঠিক আছে, পার্সেলটা রিসিভ করে নিলাম। আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম এই জাস্ট কয়েকদিন আগে, সেটা হচ্ছে কটন খাদি, একদম এক কালারের মধ্যে দেখতেই পাচ্ছ। আর সেম টু সেম যেমন শাড়ি অর্ডার করেছিলাম ঠিক তেমনি শাড়ি কিন্তু আমি পেয়ে গেছি। এই যে আঁচলের এই জায়গাটা এরকম সাদা পমপম করা আছে, ভীষণ সুন্দর একটা সফট কোয়ালিটির শাড়ি। যেমন ঠিক দেখে আমি অর্ডার করেছিলাম ঠিক সেম টু সেম তেমনই পেয়েছি। কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা ফোনে কিন্তু একটু লাইট কালার লাগছে, কিন্তু না, এটা হচ্ছে ডিপ মেরুন কালার। যখন পরবো তখন তো তোমরা অবশ্যই দেখবে। এক জায়গায় যাওয়ার আছে, এই জন্যই আমার এই শাড়িটা অর্ডার করা। তো শাড়িটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, দারুণ দারুণ শাড়ি। এরকম খাদি আমি একটাও পরিনি এখনও। তো।
এটা হচ্ছে আঁচলটা পড়বে, আর পুরো অল ওভার বডি এরকমই খাদি এক কালারের মধ্যে নিয়েছি। এটা হলো কটনের। শাড়ির কোয়ালিটিটা এত দারুণ এসছে, আমি একটু মনে মানে সংকোচ বোধ ছিল যে জানি না কেমন হবে, কিন্তু শাড়িটা ভীষণ দারুণ কোয়ালিটি। তো এইটা হচ্ছে সেম যেমন দেখেছিলাম তেমনই। আঁচলের এই জায়গাটা এখানে এরকম এই পমপমগুলো সাদা সাদার মধ্যে দেখেছিলাম, সেম টু সেমই এসছে। তো আমার যে হাকোবা সাদা ব্লাউজটা আছে ওটা দিয়ে এটা পরবো, ওই জন্যই এটা নিয়েছি। আর এই কালারটা এই জন্যই নিয়েছি যে আমি নিলে মাও পরতে পারবে, কেননা আমার বেশিরভাগ শাড়ি, বেশিরভাগ বলতে সব শাড়ি আমি ওই একবার দুবার যা পরি, তারপর মা প্রচুর শাড়ি পরে আমার, এদিক সেদিক যায় তো আসে একটা একটা করে দিয়ে দিই। তো ওই জন্যই এই কালারটা সেই চিন্তা করেই নিয়েছি যে লাল টাল নিলে তো আর মা পরবে না, অনেকেই পরে কিন্তু মা পরতে চায় না লাল কালারটা, তো ওই জন্য মেরুন কালার নিয়ে নিয়েছি। আমার থেকে মাকে বেশি ভালো লাগবে এই শাড়িটা পরলে, মেরুন কালারটা। সব চিন্তা ভাবনা করে কিন্তু শাড়িটা নেওয়া হয়েছে। তো আর একটা ইচ্ছা আছে এগুলো একটা হালকা তুতে কালারের নেব, তো দেখি সেটা কবে নিই, কেননা আমি একটা দুটো ভেবেছিলাম প্রথমে অর্ডার করব, তো ভাবলাম যে না আগে একটা নিয়ে নিই কেমন হয় কোয়ালিটি তারপর। কিন্তু শাড়িটা যেমন ওয়েট আছে, একদম হালকা থুরথুরে নয়, কটনের জিনিস যে একটা ভার থাকে, বেশ ভার আছে, খুব সুন্দর কোয়ালিটি, দারুণ দারুণ। আমি তো ভীষণ খুশি। Thank you মিশোকে বলবো অনেক অনেক thank you যে শাড়িটা এত সুন্দর, এত সুন্দর। অনেকের অনেক ফ্রড হয়, কিন্তু আমি এতদিন অনলাইনে যত শাড়ি নিয়েছি, আমি অনেকগুলো বেগমপুরি নিয়েছি একটা, হ্যান্ডলুমের নিয়েছি একটা, তারপর মানে যে কটা শাড়ি নিয়েছি খুব সুন্দর। এই শাড়িটাও দারুণ শাড়ি, আমি ভাবিনি যে এত সুন্দর শাড়িটা আসবে।
মা কই আমার একটা মা কই আমার পরে দেখাও তো।
এখানে একটা জায়গায় যাওয়ার আছে, তো যখন যাব অবশ্যই বলবো,
মা কই আমার একবার পরে দেখাও তো।
তুমি পরে দেখবে।
আমার হরাই নমকৃষ্ণ,
হরায় নমকৃষ্ণ,
আমার পুরো হরাই নমকৃষ্ণের মতো লাগছে।
হরায় নমকৃষ্ণর মতন লাগছে। আচ্ছা, মানে ওই কীর্তন টীর্তন করলে এরকম গলায় কাপড় দিয়ে নেয় না, ওই জন্য এটা হরায় নমকৃষ্ণর মতন নাকি লাগছে। তো শাড়িটা খুব সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আর যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। সকাল দারুণ একটা পার্সেল এসে মনটা ভীষণ খুশি হয়ে গেল, মনটা খারাপ যেইটুকুনি ছিল। তো এই শাড়িটার সাথে জুয়েলারি পরতে হবে অক্সিডাইজের সিলভার জুয়েলারি দিয়ে পরলে আমার মনে হয় বেশি ভালো লাগবে। তো তোমরাও আমাকে একবার কমেন্ট করে জানিও যে এই খাদি কটনটার সাথে কি জুয়েলারি ভালো লাগবে। গোল্ড তো এটার সাথে পরবো না, তো পরলে অক্সিডাইজেরই হালকার মধ্যে কিছু পরবো।
কৃষ্ণ
আর মাম্মা একটু আগে জাস্ট ঘুম থেকে উঠেছে, আমিও ব্রাশ করে মুখ টুক ধুয়ে নিয়েছি।
এই না মামা, এই দেখো মা, এই না তো মা, এই না
তো চলো এবার দেখি কি খাওয়া দাওয়া করা যায়।
তাহলে শাড়িটা রেখে দাও মা।
অফিসের কাজে মিষ্টুর বাবা যতবার বাইরে যায়, মেয়ের কিন্তু ঠিক ততবারই শরীরটা খারাপ হয়ে যায়। সে যে কোনো না কোনোভাবে হয় পড়ে যাবে, না হয়তো ব্যথা পাবে কোনো কারণে, না হলে জ্বর, সর্দি, কাশি কিছু না কিছু লেগেই থাকে। আমি এত সাবধান করে রাখছিলাম যে 4 তারিখ থেকে স্কুল শুরু হয়ে যাবে, এখন যেন কোনো রকমেই শরীরটা মানে খারাপ না হয়, ঠিকঠাক থাকে। কালকে রাতে ওর বাবা গেছে সন্ধ্যের সময়, আর রাতের থেকে মেয়ের এত কান্নাকাটি শুরু হয়ে গেছে। আগেও একদিন গেছে, সেদিনও তোমাদেরকে বলেছিলাম ভীষণ কান্নাকাটি করেছে। তো ছেলে মেয়ের ঘরে শরীর খারাপ থাকলে কী করে কাজকর্ম করতি বলো তো? আজকে ঠিকঠাকভাবে কাজকর্ম করাও হয়নি, ভালো লাগেনি, ভিডিও তো দূরের কথা। যতটুকুনি যতটুকুনি পেরেছি করেছি, ঠিক মন থেকে আর করতে ইচ্ছে করছিল না। তো দুপুরবেলা গরম গরম একটু ভাত আর একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম। তো মাম্মাকে ঝোল নিইনি, একটু শুকনো ভাতই নিয়েছি আর মাছ নিয়েছি, কিন্তু ও তো খেতেই পাচ্ছে না, এতটা কাশি হচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে। আর সেটা হচ্ছে দুপুরবেলা ওকে তেল মাখিয়ে কিন্তু আমি স্নান করাই, এই শীত পড়েছে পর থেকে সর্ষের তেল গায়ে মাখিয়ে তারপর স্নান করাই, কিন্তু ওই স্নান করানোর পর থেকেই কাশিটা আরও বেশি বেড়েছে। ওর বাবা যেহেতু সবসময় বাড়িতে থাকে না, কাজের জন্য এদিক ওদিক যেতেই হবে, অফিস থেকে যখনই টিকিট হয়ে যায় চলে যেতে হয় এদিক সেদিক, তো ওই কারণে আমাকে সব রকমের ওষুধ মেয়ের জন্য নিয়ে এসে রাখে। পেটে ব্যথার বলো আর সর্দি কাশি জ্বর সব কিছুরই, কিন্তু কাশির ওষুধ খাইয়েও কমছে না, সকালে একবার খাইয়েছি। আর তোমরা ওর কান্নাকাটি দেখে বুঝতেই পারছো। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে এই 4-5টা বাড়ি পরে এই বাসক পাতা গাছ আছে। তোমরা কারা কারা চেনো বাসক পাতা? এই বাসক পাতার রস ভীষণ কিন্তু উপকারী, বাচ্চায় কি আর বড়ই কি, মানে সর্দি কাশি হলে তো ভীষণ উপকারী। ওই জন্য আমি এই পাতা নিয়ে আসলাম। এবার এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে রস বার করে নিতে হবে। তো এটা রস বার করে তারপর মাম্মাকে খাওয়াবো, দেখি রসটা খাওয়ালে কতটা উপকার হয়। আমি এই ঘরোয়া পদ্ধতিগুলো ভীষণভাবে কাজে লাগাই যখন মেয়ের শরীর খারাপ হয় আর কি। সর্ষের তেলের মধ্যে রসুন থেতো করে তারপর সেটাকে ফুটিয়ে ওর বুকে, হাতে, পায়ে দিয়ে দিই, মানে গায়ে হাতে ভালো করে মালিশ করে দিই। এগুলো ভীষণ উপকার। আমি স্নান করে মানে মাথাটাও আমার ভেজা, ওই জন্য গামছা দিয়ে চুলটা জড়িয়ে রেখেছি। আমি শরীর খারাপ, এখনও খাওয়া দাওয়াও হয়নি, এখন এই 3টে 3:30 বেজে গেছে, তার সাথে সাথে ছেলেরও আজকে খাওয়া হয়নি। তো ভাবলাম মাম্মাকে আগে এই রসটা খাইয়ে নিই, তারপর আমরা পরে খাবো। তো মিক্সিতে ডাইরেক্ট রসটা করে নিলাম, নিয়ে এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। নিয়ে না একটু গ্যাসে ধরে উষ্ণ গরম করে নিয়েছি, আর গরম করে নিয়ে তারপর এর মধ্যে বেশ খানিকটা মধু দিয়ে দেবো। ঠান্ডা কাশিতে তো মধুটা ভীষণ উপকারী, তো ওই জন্য একটু বেশি করেই দিলাম মধুটা। আর মাম্মাও মধু খেতে বেশ ভালোবাসে, ওকে শুধু মধু দিলেও ও খেয়ে নেয়, ভালোবাসে খেতে।
আর এই জন্য আরও বেশি মনটা খারাপ হয় জানো তো, যখন ওর বাবা বাড়িতে থাকে না তখনই মেয়ে বেশি অসুস্থ হয়ে পড়ে। আর আমার একার পক্ষে সামলানো এতটা কষ্টকর হয়ে যায় না, ভীষণই তখন খারাপ লাগে যে আমি মানে দিশে পাই না যে কোন দিকে যাব, কী করব না করব। আর ওর বাবা থাকলে কি একটা সাহস হয় যে একটা বেশি বাড়াবাড়ি হলো বা শরীর খারাপ হলো, একটু ডাক্তার কাছে নিয়ে গেলাম, দেখালাম। তোর বাবা শুনলে তো আগেই বলবে যে মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাও, কিন্তু আমি সাথে সাথেও না কিছু হলে, সেমন কিছু না হলে আগে একটু দেখি, যদি অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যায় তবেই। যেহেতু কাশির ওষুধ আছে ঘরে, তারপর এইসব টুকিটাকি করে দেখি আজকের দিনটা, না হলে মেয়েকে ডাক্তার দেখাতে হবে। প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি রইলো, আর বাড়াতে পারছি না।